নমস্কার বন্ধুরা, তোমরা আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো আজ বানাবো ঘুষো চিংড়ির পকোড়া। ঘুষো চিংড়ি, এই যে একদম নদীর ঘুষো চিংড়ি, এটা দিয়ে পকোড়া বানাবো। তো কিভাবে এই পকোড়াটা বানাই তোমরা দেখবে অবশ্যই। চিংড়ি মাছ দিয়ে আজকে পকোড়া বানাবো। তো কিভাবে আমি পকোড়াটা বানাবো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো।
তো ঘুষো চিংড়ির পকোড়া বানানোর জন্যে আমি নিয়ে নিয়েছি ঘুষো চিংড়ি, আর নিয়ে নিয়েছি চিলি সস, রসুন বাটা, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর নিয়েছি বেসন, আর এটাতে নিয়েছি কর্নফ্লাওয়ার আর ময়দার গুঁড়ি। তো চলো আমি ঘুষ চিংড়ির পকোড়ার জন্য রেসিপিটা বানিয়ে ফেলি। তো এর মধ্যে আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। এবার যে কর্নফ্লাওয়ার আর ময়দার গুঁড়িটা রেখেছিলাম এটার মধ্যে দিয়ে দেব। আর যে বেসনটা রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেব। আর রসুন বাটা, আদা বাটা, চিলি সসটা যেটা রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেব। আর যে লঙ্কা আর আদাটা কুচিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো কালো জিরে। তো এটাকে এবার ভালো করে আমি মাখিয়ে নেব। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। তো মাছে আমি অল্প করে নুন দিয়েছিলাম, তাই অল্প করেই নুন দিচ্ছি এখন মাখানোর সময়। তো তোমাদেরকে আমি এটা বলছি ঘুষো চিংড়ি, তো আমরা এটাকে বলি ফুল চিংড়ি। তো তোমরা এটাকে কি চিংড়ি বলো সেটা আমাকে কমেন্টে জানাবে। তো এটা আমার মাখিয়ে ম্যারিনেট করা হয়ে গেছে। তো এটাকে আমি আধ ঘন্টা এখন রাখবো, তারপর খাবার সময় গরম গরম এটাকে ভাজবো। তো চলো ফিরে আসছি আধ ঘন্টা পর। তো আধ ঘন্টা হয়ে গেছে, এবার আমি পকোড়াটা ভাজবো। তো চলো আমি পকোড়াটা ভাজতে শুরু করে দিই। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেব। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পকোড়াটা এর মধ্যে ছেড়ে দেবো।
এইভাবে একটা একটা পকোড়াগুলোকে উল্টে দেব। তো আমি অল্প আঁচে এটাকে লাল লাল করে ভাজবো। তো দেখো পকোড়াটা আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আমি তুলে নেব। তো একে একে আমি সব পকোড়াগুলো ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু যে সমস্ত রান্নার রেসিপিগুলো তোমাদের দেখাই, তো আমি আমার পদ্ধতিতে রান্নাগুলো করি। তো তোমরা বাড়িতে না অবশ্যই বানিয়ে দেখবে যে কোনো রেসিপি, তো দারুণ লাগবে খেতে। তো তোমরা অবশ্যই আমার এই চিংড়ির পকোড়াটা বাড়িতে বানিয়ে দেখবে, দারুণ লাগে খেতে। আর যখন খাবে তোমরা গরম গরম ভেজে খাবে, দেখবে আরও স্বাদ লাগবে খেতে। তো দেখো আমার সমস্ত পকোড়া ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেব। তো দেখো ঘুষো চিংড়ির পকোড়া আমার সব ভাজা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমরা ঘুষো চিংড়ির পকোড়া আমার রেডি হয়ে গেছে। তো আমি নিয়ে নিয়েছি মাস্টার সস, টমেটোর সস, আর নিয়ে নিয়েছি শসা, পেঁয়াজ স্যালাড করে নিয়েছি। তো বন্ধুরা, আমার যদি এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। টাটা।